পৃথিবীর চারিদিকে যে ভয়াবহ পরিস্থিতি, এই পরিস্থিতি মোকাবিলা কল্পে সন্তানদের নাম নিয়ে জনজাগরণ কল্পে আমরা এগিয়ে চলেছি ভোরের পাখির ভূমিকা নিয়ে। তাই আমরা ভোট চাই না, টাকা চাই না, ছাতা জুতা গামছা চাই না, আমরা এসেছি জানান দিতে চৌকিদারের ভূমিকা নিয়ে। তাই আমরা এগিয়ে চলেছি ভোরের পাখিদের ভূমিকা নিয়ে। দিন বদলে রাত হয়েছে সময়, সবার জানাই সেই বার্তা দিয়ে। আমরা এগিয়ে চলেছি ভোরের পাখিদের ভূমিকা নিয়ে। দিন বদলে আজ হয়েছে সময়, সবারে জানায় সেই বার্তা দিয়ে। আমরা এগিয়ে চলেছি চলেছি চলেছি
ভোরের পাখিদের ভূমিকা নিয়ে। দিন বদলে রাত হয়েছে সময়, জানাই সবার সেই বার্তা দিয়ে, জানাই সবার সেই বার্তা দিয়ে।
জাগো বিশ্ববাসী, বাঁচাও সবে মোদের বসুমতী মাতা। জাগো বিশ্ববাসী, বাঁচাও সবে মোদের বসুমতী মাতা। এই মাটি মোদের জন্মভূমি, এই মাটি মোদের মাতৃভূমি, সকল জাতির গুণের কথা।
আমরা এগিয়ে চলেছি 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 ভোরের পাখিদের ভূমিকা নিয়ে। দিন বদলে রাত হয়েছে সময়, জানাই সবার সেই বার্তা দিয়ে। আমরা এগিয়ে চলেছি চলেছি চলেছি।
মেকি ধর্ম আর মেকি রাজনীতি মানুষকে করে অসহায়, তাই আজ হানাহানি কাটাকাটি রাহাজানি চলছে সব ধরা।
মেকি ধর্ম।
এক নীতি রাজনীতি মানুষকে করে অসহায়। তাই আজ রাহাজানি, কাটাকাটি, হানাহানি চলছে সব ধরায়।
আসছে মহাপ্রলয়, আসছে মহাপ্রলয়, শোষণ শাসন হবে, হবে বেদের পৃথিবী। এক জাতি এক নীতি হবে কায়েম,
এক জাতি এক নীতি হবে কায়েম।
আমাদের চোখে ভাসে আজও সেই ছবি।
আমরা এগিয়ে চলেছি
ভোরের পাখির
ভূমিকা নিয়ে। দিন বদলে আজ হয়েছে সময়, সবারে জানায় সে বার্তা দিয়ে, সবারে জানায় সে বার্তা দিয়ে, সবারে জানায় সে বার্তা দিয়ে।
দিন বদলের আজ হয়েছে সময়, সবারে জানায় সে বার্তা দিয়ে। আজ বিশ্বের রাজনীতিতে চলছে দাবার খেলা, ভারতের আকাশে উড়ছে বাজ পাখি।